বেতের নামাজ দুই রাকাতের পর বৈঠক করা যাবে কিনা? দুই রাকাত করে বৈঠক করা অবশ্যই যাবে। বেতের নামাজ মাগরিবের মতো তিন রাকাত পড়া সাহাবী তাবেঈনদের থেকে প্রমাণিত। আবার বেতের নামাজ দুই রাকাত পড়ে সালাম ফিরিয়ে এক রাকাত পড়া, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাহাবীদের থেকে প্রমাণিত। আমরা একটা নতুন একটা কথাই গত কিছু বছর জানা যাচ্ছে যে দ্বিতীয় রাকাতে বৈঠক করা যাবে না। এটা অদ্ভুত কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন রাকাত বেতেরে দ্বিতীয় রাকাতে বসেননি, এরকম কোনো হাদিস নেই। পাঁচ রাকাতে বসেননি, এক টানা পড়েছেন, সাত রাকাত পড়েছেন, আছে। তিন যদি কেউ পড়ে, একটা হাদিস আমাদের সমাজে বলা হয়, রাসূলুল্লাহ বলেছেন মাগরিবের মতো বেতের পড়ো না। এটা হলো অনেকটা আমরা বলি না, ফকিররা বলে, মানে বেদা বেসরা ফকির, লা তাকরাবুস সালাহ, কোরআনে আছে নামাজের কাছে যেও না। শুধু এইটুকুই আছে, এরপরে কিছু আছে, মাতাল অবস্থায় নামাজের কাছে যেও না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা মাগরিবের মতো বেতের পড়ো না, তোমরা পাঁচ বা সাত রাকাত পড়ো। মাগরিবের মতো তিন রাকাত পড়ো না, পাঁচ বা সাত রাকাত পড়ো। এখানে রাকাত বাড়ানোর কথা বলা হয়েছে। আপনি মাগরিবের মতোই পড়লেন, মাঝখানে বসলেন না, তিনই পড়লেন, তাহলে কি হাদিসটা মানা হলো কিনা? কথা বুঝতে পারেননি? হাদিস বলছে পাঁচ বা সাত পড়ো, তিন পড়ো না। তিন পড়লেই মাগরিবের মতো হয়ে গেল। বলেন আমি তিনই পড়বো, একটু মাঝখানে বসবো না। আমি বললাম না তিনই পড়বো, মাঝখানে বসবো, একটু কুনুত পড়ে নেবো, তাহলে তো মাগরিব, মাগরিবে কুনুত নেই, ঠিক আছে না? মাগরিবের মতো তো থাকলো না। তো এই জন্য হাদিসটা এরকম না। হাদিসটা হলো তোমরা মাগরিবের মতো তিন রাকাত পড়ো না, পাঁচ বা সাত রাকাত পড়ো। এর বিপরীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন রাকাত বেতের পড়েছেন, তিনের অনুমতি দিয়েছেন। উত্তম হলো বেতেরের আগে দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত কিয়ামুল লাইল বা তাহাজ্জুদ পড়া, এরপরে বেতের পড়া। বেতের বিভিন্ন রকম আছে হাদিসে, সব রকমই পড়া যাবে।